ওটা বন্ধ করবে না। বাবা রে, ভয়ঙ্কর ব্যাপার। আজকে আবার বৃষ্টি হচ্ছে আর আজকে আবার ছাদে যাচ্ছি। দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি যাচ্ছি। এখান থেকে বৃষ্টি ছিটা ছিটা আসছে। যাই, আজকের বৃষ্টিটা কেমন আমরা একটু এক্সপিরিয়েন্স করি। কি ডেডিকেশন লেভেল আইটিসে, ফোনটা সোজা করে ধরো। আরসিবির কি ডেডিকেশন লেভেল, এই বৃষ্টির মধ্যে আরসিবির ছেলেগুলো প্র্যাকটিস করছে। দে আমি করি, আমাকে দে। এই বলটা দে। এখন কিন্তু আমরা এখানে ফুটবল খেলো, এই ফুটবল বলছি, cricket খেলো। কি দিয়ে দেবো তাই তো, আসতে দেবো। বেশ ভালো তো। তোর ফোন কোথায়?
ওদের তোমার ফোন পুরো ভিজে গিয়েছে।
নেই? ও যাকে ভিডিও হচ্ছে তো, বন্ধ হয়নি তো?
হ্যাঁ, না।
ব্যাস তাহলেই হবে। আমি ছাদে উঠলাম, দেখছি কি একটা ঘষে ঘষে গেল। আমি বলছি কি ব্যাপার, কোনো হাত সরা, কোনো হাত সরা, ক্যামেরা থেকে হাত, দুটো হাত নিচে, একটা হাত নিচে ধরো, নিচে, হ্যাঁ ওরম ধরো।
আমি
কতক্ষণ আছিস তুই ছাদে? এতগুলো কোনোটাই যাও। এবার যদি ও না পারে তাহলে দেখাচ্ছি। তাহলে আরসিবি ভুলবুল ট্রফি পেয়ে গেছে, বুলবুল ট্রফি পেয়ে গেছে, যোগ্যতা নেই। দে দেখ, পেরে ফেরে ভর্তি এর মধ্যে পেরে।
আমি খালি পায়ে দৌড়াচ্ছি।
হ্যাঁ
আউট হলাম না, হলাম না।
যাক, পেরেছে, কিছু করতে পারবে লাইফে। বৃষ্টিটা আসছে আর যাচ্ছে, মন থাকলে ভালো হতো। হ্যাঁ একটু তো স্নান ফান করতে যেতে পারতাম আমরা। আর একটুখানি বেশি জোরে বৃষ্টি হলে জিনিসটা বেশ ভালো হতো। বাট কি করা যাবে, আবার বৃষ্টি থেমে যাবে। একটু পুকুরে যেতে হবে, পুকুরে না গেলে ভালো লাগবে না, জলও জমেনি।
পুকুর কিন্তু পচে গেছে,
নীল পুকুরে,
নীল পুকুর নয়,
এই পুকুরটা কি হয়েছে রে?
জল পচে গেছে।
জল পচে গেছে না? আমি গেছিলাম পুকুরে,
দেখেছি তোমার ভিডিও, আমি ফলো করে রেখেছি,
কিন্তু এই পুকুরে না, নীল পুকুরে গেছিলাম। আমি এখন এই পুকুরে যাচ্ছি না, মাছগুলো সব মরে গেছে এই পুকুরে।
আমি তোমাকে ফলো করে রেখেছি, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমার তো নোটিফিকেশন আসে না, হাজার দু হাজার করে একসাথে ঢোকে না ফলোয়ার্স।
ফলো করে রেখেছি। তা বেজার
ঠিক আছে দেখবো।
স্পাইডারম্যান।
কিন্তু এই পুকুরটা ঠিক করবে না? এই পুকুরটা ঠিক করবে না?
আমাদের বোর্ডটা
হ্যাঁ টোপ দিবি না?
অনেক সব
এটা ঠিক, অনেক সাপ আছে। চলে আসো।
দৌড়াও।
না হয়েছে।